নর্থ সেন্টিনেল আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ, যেখানে বাস করে পঞ্চাশ থেকে একশো জন উপজাতি। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব নর্থ সেন্টিনেল আইল্যান্ড নিয়ে। তো চলুন শুরু করি। পনেরো নভেম্বর দু হাজার আঠারো সালে আমেরিকান নাগরিক জর্জ অ্যালেন চাউ একটা মাছ ধরার বোটে করে যাত্রা শুরু করে নর্থ সেন্টিনেল আইল্যান্ডের দিকে। কিন্তু নর্থ সেন্টিনেল আইল্যান্ডের তিন থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে কারো যাওয়ার অনুমতি ছিল না, আর সেই কারণে সে জেলেদের ভারতীয় পঁচিশ হাজার রুপি দিয়েছিল। পনেরো তারিখ ওই জেলেরা জনকে দ্বীপের পাঁচশো মিটারের কাছে নিয়ে যায়। এরপর তারা আর বোট নিয়ে সামনে এগোতে চায় না, কিন্তু জন ঠিক করেছিল সে একাই ওই আইল্যান্ডে যাবে। জেলেরা তাকে বারবার বারণ করেন, কারণ এই দ্বীপ থেকে এখন পর্যন্ত কেউ জীবিত ফেরেনি। কিন্তু জন জেলেদের কথা না শুনে বোট থেকে একাই নেমে যায় এবং ছোট্ট একটা বোট নিয়ে সে ওই দ্বীপে যায়। কিন্তু যাওয়ার ঠিক দুদিনের মাথায় জেলেরা দেখে আইল্যান্ডের ওই লোকগুলো জনের মৃতদেহ সমুদ্রের ধারে কবর দিচ্ছে। তখন সেই উপজাতিরা একটা সিগন্যাল দেয় যে ওরা বাহিরের জগতের সাথে শরণাপন্ন হতে পছন্দ করে না। এবার প্রশ্ন, জন এই দ্বীপে কেন এসেছিল? দু হাজার ষোলো সালে একটি খ্রিস্টান পার্টিসিগুলোতে একটি ক্যাম্প তৈরি করেন এবং এই ক্যাম্পের উদ্দেশ্য ছিল তারা খ্রিস্টান ধর্মের প্রচার করবে। আরো ভালোভাবে বলতে গেলে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত আদিবাসী আছে তাদের কাছে খ্রিস্টান ধর্মের প্রচার পৌঁছানো। তখন থেকে জনের মাথায় এই দ্বীপের কথা আসে। আপনারা জানেন নর্থ সেন্টিনেল আইল্যান্ড কোথায় অবস্থিত? এটি ভারতের আন্দামান দ্বীপপুঞ্জ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এই সেন্টিনেল দ্বীপের আয়তন প্রায় ষাট বর্গ কিলোমিটার, যা কলকাতা শহরের তিন ভাগের এক ভাগ। দ্বীপটার মধ্যে রয়েছে গভীর জঙ্গল এবং চারদিকে সমুদ্র সৈকতের মতো। আর এখানকার গাছপালা এতটা ঘন যে আপনি উপর থেকে স্যাটেলাইটের মাধ্যমে কিছু দেখতে পাবেন না। এখন আসি জনের কথায়। জন যখন প্রথমবার ওই দ্বীপে গিয়েছিল তখন কিছু খাবার এবং একটি বাইবেল নিয়ে যায়। জন ওই দ্বীপে যাওয়ার পর সে কাউকে দেখতে না পেয়ে আস্তে আস্তে জঙ্গলের গহীনে প্রবেশ করে। তখন সে কয়েকটা ঘর দেখতে পায়। ঘরগুলো গাছ লতাপাতা দিয়ে বানানো ছিল, যেন বৃষ্টি বাদল থেকে কোনো মতে বেঁচে থাকা যায়। তখন জন আরো সামনে যাওয়ার আগে তাকে কয়েকজন উপজাতি দেখে ফেলে আর তারা জনের দিকে এগিয়ে আসে। এই লোকগুলোর গায়ের রং ছিল কুচকুচে কালো এবং শরীরে কোনো পোশাক ছিল না। হাইট পাঁচ ফুট থেকে সাড়ে পাঁচ ফুটের মতো ছিল। সবার কাছেই ছিল তীরধনুক। তখন জন তাদেরকে ইংরেজিতে বলে, আমি জন, আমি তোমাদেরকে ভালোবাসি এবং আমি তোমাদের সাথে কথা বলতে চাই। জনের এই কথা শুনে ওখানে থাকা দুজন তীর ধনুক নিয়ে এগিয়ে আসে। তখন জন পালিয়ে পিছনে চলে আসে এবং সে মাছ ধরার বোটে করে ওই দ্বীপ থেকে ফিরে আসে। কিন্তু সে ওখানেই থেমে থাকে না, সে ষোলো তারিখ আবার ওই দ্বীপে যায়। এবার দূর থেকে দাঁড়িয়ে এই লোকগুলোর সাথে জন কথা বলার চেষ্টা করে, কিন্তু ওই লোকগুলো যখন জনকে নিজেদের ভাষায় বলতে থাকে, জন তখন ওই কথাগুলো তাদের ভাষায় রিপিট করে আর জনের কথা শুনে তারা হাসতে থাকে। তখন জন ভাবতে থাকে যে তাকে তারা পছন্দ করে নিয়েছে। তখন জন একটি খ্রিস্টান গান গাইতে গাইতে আরো সামনের দিকে এগিয়ে যায়। তার এই গান শুনে তারা চুপ হয়ে যায় আর ওইখানে দাঁড়িয়ে থাকা একটা দশ বছরের ছেলে জনের দিক লক্ষ্য করে একটা তীর মারে। সেই জায়গায় মারা যেত জন, কিন্তু তার বুকের সাথে একটি বাইবেল ধরে রাখায় তীরটা সেই বাইবেলে আটকে যায়। তখন জন আবার পালিয়ে যায়, কিন্তু সে সতেরো তারিখে আবার ফিরে আসে এই দ্বীপে। আর তখনও জন সাথে করে তাদের জন্য কিছু গিফট নিয়ে আসে। জন ভেবেছিল বারবার তাদের কাছে ফিরে গেলে তারা হয়তো তাকে মেনে নেবে, কিন্তু বাস্তবে তা ছিল না। আদিম মানুষের চিন্তাধারা আধুনিক মানুষের মতো নয়। কিন্তু সতেরো তারিখ জন ওই দ্বীপে যাওয়ার কিছুক্ষণ পরে জেলেরা দেখে ওই দ্বীপের কয়েকটা লোক একটা মৃতদেহকে মাটিতে কবর দিচ্ছে, আর মৃতদেহের গায়ে ছিল জনের পোশাক। আর তখন আইল্যান্ডের উপজাতিরা একটা ক্লিয়ার মেসেজ দেয় যে এই দ্বীপে যে আসবে তার সাথে ঠিক এমনটাই হবে যা জনের সঙ্গে করা হয়েছে। আসলে তারা বাহিরের জগতের সাথে মিশতে চায় না, তারা হাজার হাজার বছর আগে যেভাবে চলাফেরা করত ঠিক সেভাবেই চলাফেরা করতে চায়।